কবিতা সরকার গদি। জনগণ, গণতন্ত্র, সুবিচার মহামন্ত্র। একবার সিংহাসন পেলেই লুটে খাওয়াটাও স্বতন্ত্র। ভালো আর মন্দ দুটি একসঙ্গেই পেলাম তো, এখন ভোজনটা করলেই পেটটি হয় সুশান্ত। জনগণ, গণতন্ত্র, সুবিচার মহামন্ত্র। পরের ভালো যদি করতে নাই পারি, করতে পারি ষড়যন্ত্র। তাই লোকমুখে পরিচয় পেয়েছি বীরত্ব। সরকারটি নামলেই আমি হব অমরত্ব। এটা ভেবেই ধৈর্যশীল আমি এখনো জীবন্ত। আমার কি বা হবে, সহিংসতায় লড়বে সাধারণ জনজীব জন্তু। দেশ পাহারায় যেমন দিবারাতি সৈনিক জাগে সীমান্তে, তেমনই দাঁড়িয়ে সরকার গদির স্বপ্ন দেখি সন্ধ্যা গোধূলি পড়ন্তে। পূর্ণ হবে কি আমার এই আশা, তাই ভাবি একান্তে। এই চলমান পরিস্থিতিতে হেমন্ত আসতে না আসতেই কোকিল ডাকে বসন্তে। তাই জনসমুদ্রে বলে বেড়াই, জনগণ, গণতন্ত্র, সুবিচার মহামন্ত্র।